এই দেখো ছাদের অবস্থা, আজকে রোদ পায়া একদম সবাই কাপড় চোপড় দিয়া ছাদ পুরা ব্লক। মানে আমাদের তিনটা ছাদ, তিনটা ছাদই ব্লক। মানে আমরা যেখানে আমাদের রশি বাঁধছি সেইটাও পর্যন্ত ব্লক। এখন আমরা কোথায় কাপড় দিব বলো? যাক, রোদ তো সবারই দরকার, সবারই তো দিতে হবে, তাই না? দেখি ফাঁকে ফাঁকে দিয়া দেওয়া যায় কিনা কোথাও।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু রেডি করে রাখা হয়েছে, তার মানে এখন দুপুরে রান্নাবান্না হবে। এখানে পেঁয়াজ কুচি, টমেটো, তারপর কাঁচামরিচ, এখানে মিষ্টি কুমড়া আছে। তো আব্বু বলছে আজকে মিষ্টি কুমড়া দিয়ে আব্বুকে মাছ রান্না করে দেওয়ার জন্য। তো মিষ্টি কুমড়া দিয়ে এখন মাছ রান্না করা হবে। আর এই যে দেখতে পাচ্ছ যে পেঁয়াজ কুচিগুলা, আজকে আমরা ওই যে মাছের মাথা দিয়ে তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝোল করা হবে। দেখা যায় যে আমাদের বাসায় মাথা খাওয়া হয় না, যার কারণে যেদিন মাছ আনা হয় ওই দিন মাথাগুলো আমরা এইভাবে মানে একটু ভুনা করে ফেলি বা টমেটো দিয়ে টকটক ঝোল করে ফেলি। তো এটা দেখা যায় খাওয়া হয়ে যায়, অনেক মজা লাগে আমার কাছে এই জিনিসটা। আর এখানে বিরিয়ানি দেখতে পাচ্ছ, আমার বোন সকালে রান্না করছে, তো ও দিয়ে গেছে। তো বিরিয়ানিটা খাবো, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, দেখতেই পাচ্ছ, দেখতেই লুকসটা অনেক ইয়ামি ইয়ামি। আর এটা হচ্ছে তেহারি সম্ভবত, বিরিয়ানি তেহারি যেটাই হোক হইলেই হইলো, যাই হোক সমস্যা নেই। এখন তাহলে রান্নাবান্না শুরু করার পালা। মিষ্টি কুমড়া সবটা রান্না করিনি, একটা অর্ধেক, একটা আস্ত মিষ্টি কুমড়ার অর্ধেক আনা হয়েছিল, তারও অর্ধেক মানে চার ভাগের এক ভাগ রান্না করা হবে, যেহেতু শুধু আব্বুই খাবে। তো যাই হোক, এখন রান্না বান্না শুরু করে দেব।
2 দিন যাবত এত পরিমাণে বৃষ্টি, মানে অনেক দিন পরে হালকা একটু রোদ উঠছে। দেখো যে আমার ছোট্ট বারান্দাতে এই যে কাপড় হ্যাঙ্গারে ঝুলায় শুকাইতে দিতে হয়েছে, যদিও আমরা ছাদে শুকাই, কারণ আমার এভাবে কাপড় শুকাইতে ভালো লাগে না। এই যে হাঁড়ি পাতিল সব কিছু এই বারান্দাতেই শুকানো হইতেছে, তাও একটু হালকা টানলে তারপরে রুমে নিয়ে যেতে হইব, কারণ আমি হ্যাঙ্গারে কাপড় শুকাই না, আমার এই শুকানো পছন্দ না, আমার ছাদের কাপড় শুকানোই ভালো লাগে।
দেখতে পাচ্ছ অনেকগুলা কলা, তোমরা হয়তো ভাবতেছো এতগুলা কেন কলা বাসায় আনা হয়েছে, যেহেতু কলা নষ্ট হয়ে যায়। তো প্রথমত কথা হচ্ছে যে এই কলাটা, এটা সচরাচর বাজারে পাওয়া যায় না। তো আজকে পাওয়া যাওয়ার পর আমার শ্বশুর বলতেছে যে এই কলাটা নিয়ে যায়, কেননা আমাদের গ্রামের বাড়িতে এই কলাটা মানে অনেক খাইছি আমরা। আর তাছাড়া আমাদের বাড়িতে কলা বাগান আছে আমাদের, তো কলা বাগানে এই কলাটা হয়। তো এখন বাড়িতে যাওয়া হয় না, এগুলো মানুষই খায়। তো এই কলাটা আজকে পাওয়াতে আমার শ্বশুর নিয়ে আসছে। আর এই কলাটা আনছিল গতকালকে। এই কলাটা অনেক মিষ্টি, দেখতে সাগর কলার মতো হইলেও এটার নাম আমি জানি না। এটা মানে এরকম সবুজে থাকে আর ভিতরটা অনেক মিষ্টি।
এই হচ্ছে কথা। আর এই ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, আজকে অনেক দিন পরে রোদ পাইছি। এই যে পর্দাগুলো ধুয়ে দিছি। এই যে পর্দাগুলো ধুইতে গেলে একটা কি সমস্যা হয়, এই যে রিংগুলো খোলা যায়, এগুলো আবার ধোয়ার পরে প্রতিদিন লাগাইতে হয়। মানে এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে, এই কারণে আমি তাও কিছু করার নাই। এই পর্দাগুলো অনেক বেশি ময়লা হয়েছিল, তো এগুলো তাই ধুয়ে দিচ্ছি। পজ করে রাখছিলাম, বেশি সাউন্ড হইতাছিল এই জন্য। এই যে দেখতে পাচ্ছ মাথাটা রান্না করা হচ্ছে, মাথাটা না মানে মাথা গোলা।
হাদিয়া
বাসায় তো বললামই যে মাথা খাওয়া হয় না, তো যার কারণে এভাবে যেদিন মাছ আনা হয় ওদিন মাথাগুলাকে এভাবে রান্না করে ফেলা হয় পেঁয়াজ দিয়ে একদম ভুনা ভুনা করে। তো এখানে টমেটো দিয়ে দেওয়া হয়েছে, কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে।
কাঁচামরিচ দিছি।
আহ কি সুন্দর একটা স্মেল। আর এখানে মিষ্টি কুমড়ার তরকারি হয়ে গেছে, এটা আব্বুর জন্য। আব্বু অন্য তরকারি খাবে না, বলছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করার জন্য। তো এখানে মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না হয়েছে। তরকারিটা কিন্তু দেখতে অনেক ইয়ামি লাগতেছে। গরম ভাত দিয়ে কারা কারা এই মাছের মাথা পছন্দ করো? ওকে, আজকে রান্না বান্না তাহলে শেষ, আর ভাত রান্না করা হবে। কি সুন্দর রোদ উঠছে, মানে বিশ্বাস করবা, মানে পৃথিবীতে সব কিছুরই প্রয়োজন আছে। কয়েকদিন আগে যখন অনেক বেশি গরম ছিল, এই রোদটা দেখলে এত বিরক্ত লাগতো, কিন্তু এখন এই বর্ষার সিজনে মানে বন্যার পরিস্থিতি দেখে মনে হলো যে এই রোদটা যত থাকে ততই ভালো। মানে আজকে রোদটা দেখে খুশি লাগতেছে। তো যাই হোক, এখন ছাদে কাপড় নিয়ে যাব।
তো রান্না বান্না শেষ করে ওয়াশিং মেশিনে যে কাপড়গুলো দেওয়া হয়েছিল, যেহেতু ওয়াশিং মেশিনের কাপড় শুকাইতে বেশিক্ষণ সময় লাগে না, রোদ ছাড়াও বাতাসে বাতাসে শুকায়া যায়। তারপরও এয়ার ড্রায়ার আছে, কিন্তু এয়ার ড্রায়ারের কাপড় শুকানো আমার পছন্দ না। আর আজকে যেহেতু এত ঝলমলে রোদ আছে, তাহলে কেন না ছাদে কাপড় শুকাবো। আর তাছাড়া আমার রোদের কাপড় শুকানো ভালো লাগে, যেহেতু আমরা বাঙালি। তো দেখলামই তো ছাদে এসে জায়গা টায়গা নাই, আমাদের রশিও ব্লক করে রাখা হয়েছে। তো এর মধ্যে ফাঁকে ফুঁকে দিয়ে কয়েকটা কাপড় দিয়ে দিচ্ছি, একটা চাদর।